সবাই গোশত খাবে, আমার ছেলেরা কি খাবে, এই জন্য কোরবানি করে। জেনে রাখবেন, এই জন্য যারা কোরবানি করে ওর নিজের কোরবানি বাতিল, ওর সঙ্গে যারা কোরবানি করবে তাদের কোরবানিও কি বাতিল। কোরবানি করার জন্য ভালো জানোয়ার হতে হবে, বয়সের দিকে ব্যাপার আছে, বয়স ঠিক থাকতে হবে। আবার ওর পরে যেমন যে উট হলে 5 বছরের, গরু হলে 2 বছরের, এরকম ভেড়া ইত্যাদি হলে 1 বছরের, ছাগল হলে কমপক্ষে 6 মাসের, এই বয়স ঠিক থাকতে হবে। দ্বিতীয় নম্বর শর্ত হচ্ছে একেবারে কানা, একেবারে ল্যাংড়া, হাঁটতে পারে না, চোখে দেখে না, অথবা কোরবানি হাড্ডি শুকিয়ে গেছে, কোরবানি জায়গায় যেতে পারে না, এরকম দুর্বল জানোয়ার দিয়ে কোরবানি করা যায় হবে না। এরকম কান কাটা, নাক কাটা, এরকম হবে যে লেজের একেবারে গোড়া থেকে কেটে গেছে, শিঙের গোড়া থেকে উঠে গেছে মুড়ি সহ, এসব জানোয়ার দিয়ে কোরবানি করা যাবে না। যেহেতু কোরবানির সামনে ভালো জানোয়ার দিয়ে কোরবানি করা আল্লাহকে সন্তুষ্ট করার জন্য। কোরবানি জাহেলি যুগেও ছিল, মক্কায় লোকেরা কোরবানি করত এবং কোরবানি করে কোরবানির গোশত রক্তগুলো বাইতুল্লাহর মাথা ঘরের সঙ্গে মিলিয়ে দিত। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কোরবানি নিজে করেছেন এবং সাহাবায়ে কেরামদের করতে বলেছেন। হাদিসে বলা হয়েছে, আন বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্না আউয়ালু মা নাবদাউ বিহি ফি ইয়াউমিনা হাযা আন নুসাল্লিয়া। আজকের এই দিনে আমরা প্রথম যে কাজটা করব তাহলে নামাজ পড়ব, এরপরে সুম্মান নারজিউ, এরপরে বাড়ি যাব, ফানানহারু, আমরা কোরবানি করব, ফামান ফাআলাহু ফাকাদ আসাবা সুন্নাতানা, যে ব্যক্তি নামাজের পরে কোরবানি করলো সে আমাদের সুন্নাহ অনুযায়ী আমল করলো, ফামান যাবাহা ক্বাবলা যালিকা, আর নামাজের আগে যে ব্যক্তি জবে করলো, ফাইন্নামা হুয়া লাহমুন, এটা গোশত খাওয়ার জন্য জবে করেছে, কোরবানি আদায় হবে না। কদ্দামা আলি আহলি লাইসা মিনান নুসুক ফি শাইইন। আর এক হাদিসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বুখারী হাদিস, মান যাবাহা বাদা সালাতে সুম্মা নাসাকাহু ওয়া হুয়া আসাবা সুন্নাতাল মুসলিমিন, যে ব্যক্তি নামাজের পরে ঈদের সালাতের পরে কোরবানি করলো সে মুসলিমদের সুন্নাহ আদায় করলো। আর এক হাদিস, আন ইয়াহইয়া ক্বালা ইবনু সাঈদ সামিতু আবা উমামা ইবনে সাহলিন ক্বালা কুন্না নুসাম্মিনুল উযহিয়াতা বিল মদিনা, আমরা মদিনায় বসে কোরবানির জানোয়ার আগে কিনে পালতাম, মোটা করতাম, তারপরে ওয়াকান আল মুসলিমুনা ইউসাম্মিনুন, সব মুসলমানরা এরকম পালতো, মোটা করত, এরপরে কোরবানি করত। বুখারী শরীফ কিতাবুল আদাহি, বুখারীতে আছে হাদিসটা। এরকম আরো এক হাদিস, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের হাতে কোরবানি করেছেন। হাদিস পরিষ্কার হয়েছে, বুখারীর হাদিস, কিতাবুল আদাহি, কানা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউযাহি বিকাবাশাইনি ওয়া আনা উযাহি বিকাবাশাইনি। হযরতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আনাস বিন মালিক থেকে বর্ণিত, তিনি বলেন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুইটা ভেড়া কোরবানি করলেন এবং সেই আমলাহা অর্থাৎ গন্ধমী রঙের, আর আমি নিজেও দুইটা কোরবানি করেছি মদিনাতে বসে। মদিনায় কি হজ হয় নাকি?
সুতরাং যারা বলে হজের পরে কোরবানি আছে কিন্তু এমনি কোরবানি নাই, এরা মুসলমানদেরকে হিন্দুদের বলি শোনাতে চায়। হিন্দুরা বলে যে পশু হত্যা, জীব হত্যা মহাপাপ। সেই হিন্দু, সেই বৌদ্ধ, খ্রিস্টানদের মিশন বাস্তবায়ন করার জন্যই কোরবানির পিছনে আবার এরা নতুন করে লেগেছে। হযরত আয়েশা রাদিয়াল্লাহু হাদিস আছে, হাদিস অনেকগুলো আছে, বলতে গেলে অনেক সময় লাগবে। এই জন্য মনে রাখতে হবে যে কোরবানি এটা মুসলিমদের মধ্যে একটা গুরুত্বপূর্ণ অধ্যায়। এটার মাধ্যমে ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নাহকে আমরা পালন করছি এবং স্মরণ করিয়ে দেয় সেই সুন্নাহকে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মা আমিলা ইবনু আদম, বনি আদম, এই কোরবানির দিন আন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্বালাত ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা আমিলা ইবনু আদম ইয়াওমান নাহরে আমালান আহাব্বা ইলাল্লাহি মিন ইহরাক দামিন। অর্থাৎ 10ই মুহররম, 10ই জিলহজ কোরবানির দিন, কোরবানির জানোয়ারের রক্ত প্রবাহিত করার চেয়ে ওই দিন আর এর চেয়ে ভালো কোনো আমল নাই। মা মিন আমালিন আহাব্বু ইলাল্লাহি মিন ইহরাকি দামিন ওয়া ইন্নাহু লায়াতি ইয়াউমাল কিয়ামাতি বিকুরুনিহা ওয়া আজলাফিহা ওয়া আশআরিহা। যারা কোরবানি করলো সেই কোরবানির গরুর শিং, তার পশম, তার খুর, এইগুলো কিয়ামতের মাঠে উঠবে। ওয়া ইন্নাদ দামা লায়াকা মিনাল্লাহি বিমাকানিন ক্বাবলা আন ইয়াকা আলাল আরদে। আর ওই জানোয়ারের রক্ত জমিনে পড়ার আগে আল্লাহর কাছে গ্রহণযোগ্য হয়ে যায়। ফাতিবু বিহা নাফসান, মনের আনন্দের সাথে কোরবানি করো। খালি এই না যে আল্লাহ তাআলা বলে সবাই করে, না করলে কি হবে, তাছাড়া আল্লাহকে সন্তুষ্ট করার জন্য কোরবানি করতে হবে। সুতরাং কোরবানি করার জন্য এক নাম্বার উদ্দেশ্য হবে কার জন্য কোরবানি করতে হবে? নাকি বড় গরু কিনে তারপর রাস্তায় ঘুরাবে? বিভিন্ন এলাকায় আছে বড় বড় ষাঁড় কিনে তারপরে ফুলের মালা লাগিয়ে শহরে শহরে ঘুরায়, এটা কি অমুক বড় মেয়ার গরু? আমি বলি যদি এটাই করতে হয় তাহলে গরুর সঙ্গে একটা ফুলের মালা গরুর গলায় আর একটা ফুলের মালা ওই বড় মেয়ার গলায় লাগিয়ে একসাথে ঘুরাও, যেন মানুষের দেখে এইটা অমুক বড় মেয়ার অমুক বড় গরু। তাহলে দুই গরু একসাথে চিনা যাবে। কোরবানি করবো কার জন্য? বড় গরু কিন্তু আপত্তি নেই, ভালো, কারণ বড় করে ভালো। কিন্তু যদি উদ্দেশ্যই হয় যে সবাই বলবে এটা 1 লাখ টাকা দিয়ে কিনেছে, 5 লাখ টাকা দিয়ে কিনেছে অমুক বড় মেয়ার কোরবানি, তাহলে উচিত হবে ওই গরুর সঙ্গে বড় মেয়াকেও আর একটা ফুলের মালা গলায় দিয়ে একসাথে ঘুরানো, যাতে মানুষের বুঝতে আর কষ্ট না হয় এটা কোন বড় মেয়ার বড় গরু। কোরবানি এটা যেমন হজের পরে করতে হয়, এরকম ভাবে সারা মুসলিমরা করবে। কোরবানি সম্পর্কে আমাদের দেশে একদল লোক আছে আহলে কোরআন, এরা বলে পশু জবাই করতে আল্লাহ তাআলা বলেন নাই। এই লোকগুলো যদিও নাম দিয়েছে কোরআনের অনুসারী, কিন্তু মনে রাখতে হবে আহলে কোরআন নামে যে ফেরকা তৈরি হয়েছে বাংলাদেশ, ইন্ডিয়া পাকিস্তানে পাওয়া যায় ফেরকাগুলো। এই ফেরকাগুলো ইসলামের মধ্যে এমন একটা দল যারা কোনো মুসলমান নয়, ইহুদি খ্রিস্টানদের মিশন বাস্তবায়ন করার জন্য বাংলাদেশ, ভারত, পাকিস্তানের আবির্ভূত হয়েছে। এরা বলে কোরবানির কথা কোরআনে নাই, নামাজ তোমরা যেভাবে পড়ো কোরআনে নাই, নামাজ মানে সকালে তাসবিহ পড়ো, বিকেলে তাসবিহ পড়ো, নামাজ মানে সালাত মানে হেলাও, নিতম্ব হেলাও, এগুলোর নাম সালাত। এই জাতি আমাদের ঢাকাতে আছে। মনে রাখতে হবে, যখনই শুনবেন কোন ব্যক্তি বলে নামাজ তিন ওয়াক্ত, ফজর, জোহর, জোহর আর কি রাতে মাগরিব, এরকম তিন ওয়াক্তের মধ্যে সীমাবদ্ধ করেছে, তাও আবার নামাজ এই পদ্ধতিতে নয়। আমি জিজ্ঞেস করতে চাই, কোরআন যার উপরে নাজিল হয়েছিল, আকিমুস সালাত যার উপরে নাজিল হয়েছিল, তিনি মসজিদে নববীতে নামাজের ইমামতি করেছেন কিনা? তিনি সারা জীবন ইমামতি করলেন, তিনি বুঝলেন সালাতের কি অর্থ। সেখান থেকে এখন পর্যন্ত সেই মসজিদে সহ মক্কা মদিনা সহ সারা দুনিয়াতে আল্লাহর নবীর যুগ থেকে এই পর্যন্ত সালাত চলে আসছে। সেই সালাত কোরআন যার উপরে নাজিল তিনি আদায় করেছেন, গোটা উম্মাহ আদায় করছে। এরপরে যদি কোনো ব্যক্তি সালাতের ভিন্ন অর্থ দেয়, সে ব্যক্তি যদিও আহলে কোরআন দাবি করে, মুসলমান দাবি করে, সেই লোকগুলো মুসলমান না কাফের? সুতরাং আহলে কোরআন নামে যেই ফেরকা বাংলাদেশে কাজ করছে, পরিষ্কার কাফের। তাদের সঙ্গে মুসলমানদের বিয়ে শাদী, খাওয়া দাওয়া, উঠাওয়া সম্পূর্ণ বর্জন করা ফরজ। আহলে কোরআনদের বিভ্রান্তির মধ্যে আরো একটা আছে, আল্লাহ তাআলা পশু জবাই করতে বলেছেন, জবাই করতে বলেছেন হজের পরে, তারা এটা মানে, আবার হজের পরে কোরবানি মানে, কিন্তু এমনি কোরবানি এটা পরিষ্কার কোরআনে আছে, হাদিসে আছে, কোরআনে আয়াত আমি পড়েছি। আল্লাহ তাআলা বলছেন, ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। বলো আমার সালাত, আমার কোরবানি, আমার জীবন, আমার মরণ সব কিছু একজনের জন্য, তিনি কে? এখানে নুসুকি বলা সূরা আনামের আয়াত। এরকম ভাবে আরেক আয়াতে বলা হয়েছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, তুমি তোমার রবের সালাত আদায় করো, এরপরে কোরবানি করো। কি করতে হবে? কোরবানি করতে বলা হয়েছে সূরা ইন্না আতাইনাকাল কাউসারের ভিতরে।